আসসালামু আলাইকুম দর্শক। সালমান শাহর স্ত্রী সামিরাকে এবং ডনকে নাইট ক্লাবে দেখেছে কলকাতার ঋতুপর্ণা সেন গুপ্ত। থাম্বনেইলটা দেখে নিশ্চয়ই ভড়কে গেছেন। এত বড় একটা বোমা ঋতুপর্ণা সেনগুপ্ত ফাটাইলেন এবং সেই বোমাটাই আবার বিভিন্ন জায়গায় ফাটছে দেখছি। আমি নিজেও ভড়কে গেছি। হ্যাঁ, 30 বছর পরে ঋতুপর্ণা সেন এসে এই কথা বলছে। এতদিন তিনি কোথায় ছিলেন? এতদিন কেন বললেন না? ঋতুপর্ণা সেন তো বাংলাদেশের কেউ না, সে তো থাকে কলকাতায়। সে কলকাতায় বসে দুইটা কথা বললে তারা দেখবার কে আছে, তাকে ধরবার কে আছে? বাংলাদেশের কেউ হইলে হয়তো তাকে থ্রেট দিত কেউ। তাহলে কলকাতায় থাইকে সে তো আরেক ইন্ডাস্ট্রির নায়িকা, আমাদের ইন্ডাস্ট্রির নায়িকা না। এমন না যে আমাদের ইন্ডাস্ট্রির নায়কদের নিয়ে কথা বললে তার কাজ থাকবে না, তাকে নিয়ে সে কটাক্ষ করবে, সেটাও তো না। তাহলে ঋতুপর্ণা সেনগুপ্ত এতদিন পরে এসে এই বোমাটা ফাটালেন, ফাটালেন তো ফাটালেন, কোথায় ফাটালেন সেটা জানতে পারলাম না। আচ্ছা, ঋতুপর্ণার এই তথ্যটি নিয়েই বিস্তারিত আলোচনা হবে আজকের কন্টেন্টে, কারণ সবাই মোটামুটি কনফার্ম, যারা যারা অসংখ্য শেয়ার করেছেন ভিডিও, ওই সংবাদটা শেয়ার তো তখনই করেছেন যখন সেটা বিশ্বাস করেছেন, বিশ্বাস করেছেন বলেই শেয়ার করেছেন। দেখেন, ঘর পোড়া আগুনে আলু পোড়া, ঘর পোড়া আগুনে আলু পোড়া দিয়ে খাওয়া, এটা একটা প্রবাদ, বাংলায় প্রবাদ। এবং এই প্রবাদটার সঙ্গে পরিচয় হয়েছি আমি আমার একটা স্ট্যাটাসের মাধ্যমে। এর আগে আমি এটা জানতাম না। যখন জুলাই আন্দোলনে আবু সাইদকে হত্যা করলো, তখন আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আবু সাইদকে নিয়ে একটি সিনেমা বানাতে হবে। আমি খুব সৎ, অনেস্ট, একটা সরল জায়গা থেকে বলেছিলাম যে আবু সাইদের এই ডেডিকেশন যেন মানুষ মনে রাখে। জুলাই আন্দোলন যদি, মানে জুলাই আন্দোলন এত বড় একটা আন্দোলন, এই আন্দোলনের যদি এক নম্বর শহীদ হিসেবে ধরা হয় তাহলে তো আবু সাইদকেই ধরা হবে। তো আবু সাইদের উপর একটি সিনেমা হবে, এটাই তো স্বাভাবিক। এবং আমি স্ট্যাটাসটা দেওয়ার পরে আমাকে একজন কমেন্ট করেছিলেন যে আলু পোড়া, ঘর পোড়ার আর আগুন, এটাকেই বলে ঘর পোড়ার আগুনে আলু পোড়া। আলু, এই প্রবাদটার অর্থটা হচ্ছে যে একজনের ঘর পুড়ে যাচ্ছে, সেখানে আপনি আলু খাবেন, সেটা পোড়ায় নিয়ে আসলেন, মানে আপনি আপনার স্বার্থ সিদ্ধি করে নিয়ে আসলেন। তো সালমান শাহর এই সংবাদের সঙ্গে এই প্রবাদ বাক্যের তুলনাটা কোথায়, মিলটা কোথায় দেখেন। প্রথমত এত বড় একটা সংবাদ, যাদের মাথায় একটু সামান্য ঘিলু আছে তারা বুঝবে যে ঋতুপর্ণা সেনগুপ্ত এই কথাটা বলে নাই, কোথাও এই কথাটা বলে নাই। আমি দীর্ঘ 3-4 ঘন্টা এই জিনিসটা নিয়ে অনলাইনে ঘাটাঘাটি করলাম, বিভিন্ন সোর্স থেকে জানার চেষ্টা করলাম, বা যারা যারা এটা শেয়ার করেছে তাদের লেখাগুলো পড়ার চেষ্টা করলাম, জাতীয় দৈনিকগুলো খোঁজার চেষ্টা করলাম, কোথাও ঋতুপর্ণার এই ঘটনাটা লেখা নাই। একটা ভিডিও আমি পাইছি যেখানে হেডলাইনই দেওয়া হয়েছে যে নাইট ক্লাবে ডনকে এবং সামিরাকে একসঙ্গে দেখেছেন ঋতুপর্ণা। ওই ভিডিওটা ঢুকলাম, ঢুকার পরে যেটা দেখলাম যে এদের কাজই হচ্ছে ঋতুপর্ণা সেন বা যে কোনো সেলিব্রিটির একটা পুরনো ইন্টারভিউ নেবে, নিয়ে সেই ইন্টারভিউর সঙ্গে যদি ওই যে সংবাদটা সে বলবে সেই সংবাদের যে কোনো একজনের নাম থাকবে, মানে যাকে নিয়ে সংবাদ থাকবে তাকে নিয়ে তার একটা বক্তব্য থাকবে, অথবা তার নামটা মুখে আসবে, না আসলেও সমস্যা নেই, তার একটা বক্তব্য হইলেই হলো। সেই বক্তব্যটা ভিডিওর শুরুতে দেখাবে, দেখানোর পরে তারপরে আর কিছু তার দেখানো হবে না, তারপরে তার যেই ভিডিওটা বানাবে সেই ভিডিওর সম্পর্কে বিভিন্ন ছবি সে দেখাবে, দেখিয়ে তার মন গড়া একটা সংবাদ সে বলে দিবে। এখন কথা হচ্ছে তার দায় কোথায় এই মন গড়া সংবাদটা বলার পেছনে, বা তার লাভটা কি? অবশ্যই লাভ আছে, ফায়দা না হইলে তো কেউ এই কাজ করে না। ফায়দাটা হচ্ছে যে ইউটিউব, ফেসবুক যত ভিউ তত টাকা, যত ভিউ তত টাকা। এখন যারাই এই হেডলাইনটা দেখবে যে সামিরা আর ডনকে নাইট ক্লাবে দেখছে এই ঋতুপর্ণা সেন, এটা দেখেই তো মানুষ ঢুকবে, ঢুকলেই তো টাকা। দেখলাম যে লক্ষ লক্ষ ভিউ হয়েছে, লক্ষ লক্ষ ভিউ হয়েছে। এখন প্রশ্ন করতে পারেন আমাকে যে ভাই আসলে এরা কত টাকা পায়? আমি নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটর, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এক্স্যাক্টলি কয় টাকা পায় একটা ভিডিওতে, মানুষ কয় টাকা পাইতে পারে, কত টাকা আর্ন করতে পারে, কত ভিউ হইলে কত টাকা পাইতে পারে। আপনার কোনো ভিডিও যদি 1 মিনিটের বেশি ভিউ হয় ফেসবুকে এবং সেটা যদি 1 লক্ষ ভিউ হয় তাহলে আপনি $1 পাবেন, মানে 100 টাকা পাবেন। সেটা যদি 1 মিলিয়ন ভিউ হয় তাহলে আপনি $10 পাবেন, মানে 1000 পাবেন, 1000 টাকা পাবেন। সেটি যদি 5 মিলিয়ন ভিউ হয় তাহলে আপনি $50 পাবেন, মানে হচ্ছে 5000 টাকা বা তার অধিক। কারণ 5 মিলিয়ন 6 মিলিয়ন ভিউ হওয়াটা ফেসবুকে খুবই স্বাভাবিক একটা বিষয়। মানে মুখরোচক কোনো একটা হেডলাইন দিয়ে দিলেই সেটার কিন্তু হুড়হুড় করে শেয়ার করে মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমের কোনো সংবাদে ভরসা করবেন না।
সোশ্যাল মিডিয়ার কোনো সংবাদে ভরসা করবেন না যতক্ষণ পর্যন্ত সেই সংবাদটা না অথেন্টিক কোনো পত্রপত্রিকা বা চ্যানেল থেকে না আসে। কারণ এই যে যারা যারা সংবাদ দিচ্ছে তাদের কোনো দায়বদ্ধতা নাই, তাদেরকে কেউ কোনো চার্জ করবে না, তাদের প্রতিষ্ঠানের সুনাম অক্ষুণ্ণ রাখার কোনো দায়বদ্ধতা নাই। দায়বদ্ধতা এইখানে যে ভাই আজকে যদি আপনি একটা মিথ্যা কথা বলেন, কালকে আপনার প্রতিষ্ঠানের সংবাদ আর কেউ দেখবে না। এনটিভি আজকে যদি একটা বানোয়াট সংবাদ বলে, কালকে এনটিভিকে কেউ গুরুত্বই দিবে না, এনটিভির সংবাদ দেখবেই না। এই জন্যে এনটিভি, আরটিভি বা ৭১ টিভি, সময় টিভি এরা চেষ্টা করে অথেন্টিক সংবাদটা, রিয়েল সংবাদটা দিতে। এখন কিছু ভুইফোর কন্টেন্ট ক্রিয়েটার আছে, কিছু সোশ্যাল মিডিয়ায় পেজ তৈরি হয়েছে, এরা মন গড়া অনেক গল্প লিখে, এমনও হয়েছে দেখবেন যে ছবি একটা, ভিডিও একটা জিনিসের, কিন্তু লিখে দিচ্ছে আর একটা জিনিস, ক্যাপশন দিচ্ছে আর একটা জিনিস। এবং সেই ভিডিও আমাদের দেশের মানুষ এত বোকা, এত সহজ সরল, সেই ভিডিও লক্ষ লক্ষ মানুষ দেখছে। এতে করে সেই লোকটি তো হয়তো 700-800 টাকা পাইছে, কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিতরে একটা মিথস্ক্রিয়া তৈরি হয়েছে ওই ভিডিওটা দেখে। দেখা গেছে একটা লঞ্চ ডুবির ঘটনা হয়েছে, বলতেছে এটা বন্যার ঘটনা। দেখা গেছে একটা বন্যার ঘটনা ঘটছে চায়নাতে, বলতেছে এটা বাংলাদেশে। এরকম অনেক মানে মিক্সিং করে এখন তো সবাই এডিটার, সবাই এডিটার, এডিট করে অনেক কিছুই দেয়, সেটা তো আছেই। কিন্তু কষ্ট করে লিখে যে একটা সংবাদ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে, সেটাও কিন্তু কম নাই। আমি এই ঋতুপর্ণা সেন, এটা শুধু ফেসবুকের ইনকামটা আপনাকে বললাম, সরি, এবার ইউটিউবের ইনকামটা বলি। ইউটিউবে আপনার কোনো ভিডিও যদি 4-5 মিনিট, 5 মিনিটের বেশি ভিউ হয়, কোনো ভিডিওর যদি এভারেজ ডিউরেশন 5 মিনিটের উপরে থাকে, তাহলে 1000 ভিউর জন্য আপনি $1 পাবেন, 10,000 ভিউর জন্য $10 পাবেন যদি 5-6 মিনিটের উপর হয়। আর যদি 1-1.5 মিনিট হয় তাহলে সেটা অর্ধেক, মানে এবার বুঝে নেন, দেখা গেছে 10,000 ভিউ হলে $500 পাবেন, এরকম হইতে পারে। তো দেখা গেছে এই ধরনের ভিডিও ইউটিউবে 3 লাখ 4 লাখ ভিউ হয় এবং এভারেজ ভিউ দেখা গেছে 1.5 মিনিট, 2 মিনিট, ম্যাক্সিমাম 1 মিনিট বা 1 থেকে, ভিডিওটাই হচ্ছে 3 মিনিটের বা 4 মিনিটের, সেখানে এভারেজ ভিউ থাকবে 1.5 থেকে 2 মিনিট। 2 মিনিটও যদি দেখে আর 3-4 লাখ যদি ভিউ হয়, তাহলে 10,000 ভিউতে সে পাচ্ছে হলো গিয়া $3 মতো, 1 লক্ষ ভিউতে পাবে সে $30, 3 লক্ষ ভিউতে পাবে সে $90, মানে অলমোস্ট 8-9 হাজার টাকা তার এই ছোট্ট একটা বানোয়াট গল্পের মধ্যে সে পেয়ে যাচ্ছে।
8 থেকে 9 হাজার টাকা ছোট্ট একটা বানোয়াট গল্প বলে সে পেয়ে যাচ্ছে। লামসাম এডিট মেডিট করে জোড়াতালি দিয়ে একটা কিছু এডিট করে একটা 6 মিনিটের একটা কন্টেন্ট বানাইলো, যেটার কোনো ভিত্তি নাই, অথেন্টিক কোনো সোর্স নাই। একটা সাধারণ মানুষ, আপনারা চিন্তা করে দেখেন, এই 29 বছরে ঋতুপর্ণা সেন কিছুই বললো না, আজকে এসে বলতেছে সে এই কথা। আবার বলতেছে তো বলতেছে, ঋতুপর্ণা সেন এই কথাটা কোন ইন্টারভিউতে বলছে, কোন জায়গায় দাঁড়িয়ে বলছে, বা তার কথাটা কোন পত্রিকায় ছাপা হয়েছে, বা তার কথাটা সে কোত্থেকে পাইছে, এগুলো কোনো ইনফরমেশন নেই। তো এই সমস্ত মানুষেরা এই যে ঘর পোড়া আগুনে নিজেদের আলুটা পোড়ায়, তারা এই সালমান শাহর একটা খুবই ইমোশনের জায়গা সালমান শাহ হত্যাকাণ্ডটা, এবং সেইখানে সবাই যেহেতু মোটামুটি সামিরাকে এবং ডনকে সন্দেহ করছে, এখন সামিরা আর ডনকে নিয়ে কোনো গল্প বানাইলে সেটা যে হট কেকের মতো চলবে এটাই স্বাভাবিক। এবং সেই জায়গাতেই আঘাত করেছে কোনো একটা দুষ্ট লোক, এবং সেই দুষ্ট লোকের সংবাদটাই সবাই তাদের মতো করে শেয়ার করছে। এখন কথা হচ্ছে, সেই দুষ্ট লোকের মেইন ভিডিওতে ভিউ হয়েছে কিন্তু ৩,৫০০। আমি সেই ভিডিওটা দেখছি, সেখানে ভিউ হয়েছে ৩,৫০০। কিন্তু যারা এটাকে শেয়ার দিচ্ছে, যাদের ওয়াল থেকে এটা যাচ্ছে, তাদের এখানে দেখবেন যে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে, এবং তারা সেখানে $10, $15, $20, মানে $10 মানে ১,০০০, ২,০০০, ৩,০০০, ৪,০০০, ৫,০০০ টাকা পেয়ে যাচ্ছে। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম তো আর দেখছে না যে সে এইটা ভুল সংবাদ দিল না সে এটা রাইট সংবাদ দিল। সামাজিক যোগাযোগ মাধ্যম দেখছে এটা শেয়ার কতগুলো হচ্ছে। যেহেতু এটা শেয়ার বাড়ছে, মানুষ এটাকে শেয়ার করছে, তখন সোশ্যাল মিডিয়া করে কি, ওইটার তাদের সার্চ ইঞ্জিন থেকে তারাও এটার বুস্টটা বাড়ায় দেয়। কারণ তাদের এই শেয়ার যত মানুষ করবে এবং তারা যত মানুষ এটাতে ইন্টারেস্ট দেখাবে, তত তাদের একটা বিজ্ঞাপন যাবে এটার ভিতরে। তারাও তো চলে বিজ্ঞাপনের উপরে, যত মানুষ দেখবে তত এই ভিডিওর বিজ্ঞাপনগুলো তারা পাবে। খুবই চমৎকার করে আমি একজনের, আমি নাম বলছি না কে, সে হয়তো আরেকজনের কাছ থেকে পাইছে সংবাদটা, আমি তার একজনের সোশ্যাল মিডিয়ার একজনের লেখাটা পড়ে শোনাচ্ছি, দেখেন। শক্তিশালী বোমা বিস্ফোরণ ঘটালেন কলকাতার নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্ত। শক্তিশালী বোমা বিস্ফোরণ ঘটালেন ঢালিগঞ্জের সুপারস্টার নায়িকা ঋতুপর্ণা সেন গুপ্ত। ঢালিগঞ্জ না, এটা টলিগঞ্জ হবে, যাই হোক, ঢালিউড তো বাংলাদেশের। ঋতুপর্ণা সেনগুপ্ত বলেন, একটি নাইট ক্লাবে সালমান শাহর স্ত্রী সামিরা এবং ভিলেন ডনকে অন্তরঙ্গ মুহূর্তে দেখেছি। এখন ঋতুপর্ণা সেন যদি নাইট ক্লাবে দেখে, তার মানে সেও নাইট ক্লাবে গেছে, বুঝছেন বিষয়টা।
তাই সে আরো আছে ভিতরে, আরো সে প্রশ্ন করছে এই সব নাইট ক্লাবে কারা যায়, কি কাজে যায়, তারপর তিনি কি কাজে গেছেন। অর্থাৎ নাইট ক্লাবে সে দেখছে ঋতুপর্ণা সেন এটা কখনোই পাবলিকলি বলবে না, কারণ তখন পাবলিক জানবে সেও নাইট ক্লাবে গেছে। দেখেন কতটুক ভিত্তিহীন সংবাদ হইলে এই ধরনের লেখনই হইতে পারে, যে তার কতটুকু সেন্স কম হইলে সে এইভাবে লিখতে পারে, এবং তার এডুকেশন কতটুকু কম হইলে সে এইভাবে এরকম একটা মিথ্যা সংবাদ যাচাই বাছাই না করে সে এটা বিভিন্ন জায়গায় আরো ছড়াই দিতে পারে। আমি বলছি না যে সামিরা নির্দোষ, আমি বলছি না ডন নির্দোষ, আমাদের ভক্তদের চোখে তারা অপরাধী, আইন তাদের মতো করে শাস্তি দিবে, তদন্ত করবে, সাজা দিবে। তাই বলে আমার চোখে যে অপরাধী তাকে নিয়ে আমি মিথ্যে বানোয়াট গল্প কেন তৈরি করব? ওয়াই? ফায়দাটা কি? ফায়দা হচ্ছে ওই যে ঘর পোড়া আগুনে আলু পোড়া দেয়া। পরবর্তীটুকু একটু পড়ে শোনাই। তাদের দুজনকে একসঙ্গে দেখে আমি ফিল করতে পেরেছিলাম তাদের মধ্যে একটা গভীর সম্পর্ক আছে, তা না হলে তারা নাইট ক্লাবে কেন আসবে? আর পৃথিবীর সবাই জানে নাইট ক্লাবে কারা যায়, হয় পরকীয়া প্রেমিক, না হয় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে যায়। তার মানে ঋতুপর্ণা সেন যেটা বলতে যাচ্ছে, পৃথিবীর সবাই জানে নাইট ক্লাবে কারা যায়, হয় পরকীয়া প্রেমিক যায়, না হয় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে যায়। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, ঋতুপর্ণা সেন কি পরকীয়া প্রেমিককে নিয়ে গেছে, না তার বয়ফ্রেন্ডকে নিয়ে গেছে, নাকি ঋতুপর্ণা সেনের গার্লফ্রেন্ডও আছে? I don't know. যাই হোক, আমার মনে ডাউট হয়েছিল কিছু একটা ঘটনা আছে। আর কিছুদিন পরেই 1996 সালের 6 সেপ্টেম্বর সালমান শাহ মারা যান। তখন মনে হচ্ছিল নাইট ক্লাবের সেই দৃশ্যগুলো সামিরা আর ডনের। আচ্ছা, সালমান শাহ মারা যাওয়ার পরে সেই দৃশ্যগুলো মনে হচ্ছিল, সেই নাইট ক্লাবের সেই দৃশ্যগুলো সামিরা আর ডনের। ওকে, আমি যখন ঢাকার ছবিতে ব্যস্ত ওই সময় সালমান শাহ দারুণ ব্যস্ত ছিলেন। আমার মনেই হয়নি সালমান মারা গেছে, কারণ এত সুন্দর হ্যান্ডসাম হিরো বাংলা চলচ্চিত্রে কেউ ছিল না। কিন্তু আমার বড় আফসোস হয়, তার সঙ্গে যদি আমি একটি ছবি করতে পারতাম তাহলে নিজেকে সার্থক মনে করতাম। তবে বড় দুঃখ হয় 29 বছর তার মৃত্যুর রহস্যের জট খোলেনি। যদি জানতে পারতাম সালমানের প্রকৃত খুনি কারা তাহলে খুশি হতাম। সালমান ভাইয়ের যেখানেই থাক ভালো থাক, আশীর্বাদ রইল। বিশেষ দ্রষ্টব্য সারা বাংলাদেশের। আচ্ছা দেখেন, শেষমেশ ঋতুপর্ণা সেন যে দোয়া রইল এই কথা বলবে না, সে যে আশীর্বাদ রইল এই কথাটা বলবে, এটাও যিনি সংবাদটা রটিয়েছেন তার মাথায় এতটুকু কাজ করেছে, কিন্তু তার মাথায় এতটুকু কাজ করে নাই ঋতুপর্ণা সেন একটা নাইট ক্লাবে গেছে আরেকজনকে দোষ দেওয়ার জন্য, আর সে নিজে যে কালার হচ্ছে সেটা সে তার মাথায় খেয়াল আসে নাই। আর 29 বছর পরে আজকে এই ঘটনা ঋতুপর্ণা সেন শক্তিশালী বোমা হিসেবে ফাটাচ্ছেন। এতদিন তিনি কেন ফাটাইলেন না? এতদিন তাকে কেউ চেপে ধরে রেখেছিল? তার কেউ মুখ বন্ধ করে রেখেছিল? আর এই পুরো লেখার মধ্যে আপনারা কি কোথাও পেয়েছেন যে ঋতুপর্ণা সেন এই কথাটা কোথায় বলেছে, কাকে বলেছে, কোন সংবাদ মাধ্যমকে বলেছে, কোন ইন্টারভিউতে বলেছে, কোন ম্যাগাজিনে বলেছে? এই সম্পর্কে কোনো তথ্য কিন্তু এখানে নাই। সোর্স কি? যিনি এই সংবাদটা লিখলেন, তিনি এই যে একটা সংবাদ লিখে ফেললেন ঠুস করে, তাকে যদি জিজ্ঞেস করা হয় যে ভাই আপনি এটা কই পাইছেন, সে বলবে ভাই আমি আরেকটা জায়গায় পাইছি। আবার তারে যাই যদি জিজ্ঞেস করেন আপনি এটা কই পাইছেন, বাবা আমি আরেক জায়গায় পাইছি। নাইলে এই যে এতগুলো শেয়ার, এই লেখাটা শেয়ার হয়েছে, আমি যে লেখাটা পড়ে শোনালাম অলমোস্ট 28টা শেয়ার হয়ে গেছে, কিন্তু ফেসবুকে খুঁজতে গিয়ে আমি 350 শেয়ার পেয়ে গেছি। তো এইভাবে গত কয়েকদিন সালমান শাহর মৃত্যুকে নিয়ে, সালমান শাহর হত্যাকে কেন্দ্র করে অনেক মন গড়া সংবাদ, অনেক ভিত্তিহীন সংবাদ বিভিন্ন পেজে এবং ইউটিউবে ছাড়া হচ্ছে, not channel বা পত্রিকা। কোনো পত্রিকায় এগুলো পাবেন না কিন্তু। আমি আমার কন্টেন্টে প্রায়শই বলেছি, সালমান শাহ যখন মারা গেলেন ওই সময়ে অনেক ম্যাগাজিনে এগুলো নিয়ে অনেক কথা হয়েছে, অনেকভাবে অনেক গল্প ফাঁদা হয়েছে, অনেক নিউজ দেওয়া হয়েছে, কিন্তু দৈনিক পত্রিকায় এই ধরনের কোনো সংবাদ আসে নাই। এসেছে কোথায়? ম্যাগাজিনগুলোতে। কারণ ওই সময় ম্যাগাজিনগুলোর কোনো জবাব দিতে ছিল না। মন করে অনেক কথা তারা বলতে পারতো। কেউ হয়তো, সামিরা হয়তো লোক লাগাই দিছে যে ভাই এইভাবে নিউজ দেন টাকা দিয়ে, অথবা যদি তর্কের ক্ষেত্রে ধরিও সামিরা যেটা বলে যে নীলা চৌধুরীও কিছু লোক লাগাই দিছে, অপরাধ চিত্র ম্যাগাজিনটা তাদের ছিল, এটা সামিরা বলে। তো সামিরা যেরকম বলে তেমনি নীলা চৌধুরীও বলতে পারেন যে, বা নীলা চৌধুরী পরিবারের পক্ষ থেকে কেউ বা সালমান শাহ ভক্তরা বলতে পারেন যে সামিরাও এরকম টাকা দিয়ে নিউজ করায়। বলা যায়, বললে তো বলা যায়, কিন্তু অথেন্টিক একটা ইনফরমেশন জানা লাগবে। নীলা চৌধুরী যেই টাইপের মানুষ, যে পরিবার থেকে তার পারিবারিক যে ধারাবাহিকতা, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বংশীয় যে একটা মর্যাদা, সেই জায়গা থেকে তাদের কাছ থেকে এই ধরনের কোনো বিহেভিয়ার আমার মনে হয় না তারা এই ধরনের কোনো কাজ করবেন। বা সামিরার বিষয়ে আমি খুব বেশি যাই না। সামিরার বাবা একজন ন্যাশনাল ক্রিকেট টিমের প্লেয়ার, সেও হয়তো অনেক কিছু বিবেচনা করবেন, তার খ্যাতি তার সুনাম যেন অক্ষুণ্ণ থাকে। যদিও কয়েকদিন আগে আরটিভি একটা নিউজ করছে যে সামিরার বাবার বিরুদ্ধে গুরুতর অভিযোগ। আরটিভির মাঝে মধ্যে এরকম একটা ঝামেলা আমি দেখি, এমন এমন হেডলাইন করে, মানে একেবারে ওই যে ছ্যাঁচড়া টাইপের ইউটিউবারদের মতো করে হেডলাইন করে, কিন্তু ভেতরে যে সংবাদটা দেখি ডিফারেন্ট।
বিশাল একটা সংবাদ করছে যে সামিরার বাবার বিরুদ্ধে গুরুতর অভিযোগ। সেই সংবাদটাকে আবার দেখলাম অন্য কিছু ইউটিউবাররা নিউজ করছে সামিরার বাবার বিরুদ্ধে নারী ঘটিত অভিযোগ। আবার ওইটাকে নিয়ে বাড়ায় বাড়ায় এক এক দিকে চলে গেছে। সামিরার বাবার একবার চরিত্র হনন করে ফেলছে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার। কিন্তু আরটিভির সেই সংবাদটা, যেহেতু আরটিভি করছে, আমি সংবাদটার ভিতরে গেলাম। আমিও ভাবছিলাম যে এটা নিয়ে একটা কন্টেন্ট বানাবো, কিন্তু সংবাদের ভিতরে গিয়ে আমি হতাশ হইলাম। সেখানে বিষয়টা ছিল যে কক্সবাজারে একটা ট্রেনিং ক্যাম্পে একজন নারী ক্রিকেটার খাবারের মান নিয়ে প্রশ্ন তুলেছিল। তো খাবারের মান নিয়ে প্রশ্ন তোলায় সেই নারী ক্রিকেটারকে শফিকুল হক হীরা অথবা তার তত্ত্বাবধানে সেই নারী ক্রিকেটারকে একটা শাস্তি দেওয়া হয়েছিল যে তুমি 20 দিন ক্যাম্প থেকে বাইরে থাকবা, শাস্তি দেওয়া হয়েছে। এইটার মধ্যে ভয়াবহ গুরুতর অভিযোগ কোথায়? কেউ যদি কোনো সংগঠনের নিয়ম নীতি ভঙ্গ করে তাহলে তাকে সংগঠন শাস্তি দিবে, খুব স্বাভাবিক বিষয়। যখন রাষ্ট্রীয় কোনো ক্যাম্পিং হয় দেখবেন যে রিয়াদ বা তামিম বা মাশরাফি কেউই কিন্তু কখনো তাদের উপরে যে অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, সেগুলো নিয়ে বাইরে কোনো কথা বলে নাই। কারণ তাদের একটা ইনস্ট্রাকশন দেওয়াই ছিল এগুলো বাইরে যা বলা যাবেই না, যদি বাইরে বলে তাহলে তার শাস্তি হবে। পরবর্তীতে গিয়ে জানা যায় যে একজন বড় পেসার, সিনিয়র পেসার মাশরাফিকে দিয়ে তার আন্ডারগার্মেন্টস ধোয়াইতো। এগুলো পরে বাইদা বাই জানা যায়, কিন্তু তারা নিজেরা কখনো বলতো না। সো শফিকুল হক হীরা সাহেব সেই মেয়েটিকে শাস্তি দিয়েছে নিয়ম ভঙ্গ করার জন্য। সেইটাকে আরটিভি গুরুতর অভিযোগ শফিকুল, মানে শফিকুল হক হীরা এখন একটা সামিরার বাবা এখন একটা বিশেষ জায়গা, তো সামিরার বাবা শফিকুল হক হীরার বিরুদ্ধে গুরুতর অভিযোগ। এইভাবে মানে জাতীয় টেলিভিশন, ন্যাশনাল কাতারের যে টেলিভিশন, আরটিভির মতো একটা টেলিভিশন যখন এই ধরনের তাদের ইউটিউব কন্টেন্ট যায়, তখন তাদের মান নিয়ে একটা প্রশ্ন ওঠে, সংশয় জাগে। এবং আরটিভিকে এরপর থেকে মানুষ খুব বেশি গোড়ায় ধরবে না, বলবে যে ধুর ওরা ফালতু নিউজ, ওদের নিউজ দেখার দরকার নেই, অথেন্টিক নিউজ দেখলে তুমি এনটিভিতে যাও বা সময় টিভি যাও, ইন্ডিয়া টুডে যাও। মানে ওদের প্রতিষ্ঠানের সুনাম যে দুর্নাম হয়ে যাচ্ছে, সাময়িক কিছু টাকা ইউটিউবাররা এইভাবে থাম্বনেল দিয়ে আয় করে দিচ্ছে, কিন্তু ভবিষ্যতে যে তাদের একটা প্রাতিষ্ঠানিক দুর্নাম হচ্ছে এই বিষয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। যাই হোক, ঋতুপর্ণা সেনগুপ্ত এই কথাটি বলে নাই বলে আমার ধারণা। কেন? আমি অনেক খোঁজাখুঁজি করে দেখলাম যে এই ধরনের কোনো ইন্টারভিউ অনলাইনে বা অফলাইনে ঋতুপর্ণা সেনের পাওয়া যায় নাই। বাকি রইল আমার তাকে সরাসরি ফোন করা। সো আমি তাকে তার পেজে ইনবক্স করছি। নাও সে যদি রেসপন্স করে ঋতুপর্ণা সেনগুপ্ত, তখন আমি তার সঙ্গে সরাসরি যোগাযোগ করে যদি কোনো ইনফরমেশন পাই বা তার নাম্বারটা আমি জোগাড় করার চেষ্টা করছি, তার সঙ্গে কথা বলে যদি এই ব্যাপারে আরো বিস্তারিত কিছু জানতে পারি, তাহলে পরবর্তী কোনো কন্টেন্টে সেটি আপনাদেরকে জানাবো। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই মনের কষ্টটা আছে, সামিরাকে দোষী মনে হচ্ছে, হয় দোষ দিতে চাই, কিন্তু সামিরাকে দোষী মনে হয় বলে সামিরার বিরুদ্ধে অসংখ্য মানে মানে এমন এমন সংবাদ বানাবো যেগুলো আসলে আমি জানিই না, এমন সংবাদ আমি ছড়াবো যেগুলো আমি জানিই না, অথেন্টিক না অথেন্টিক না, সত্য না মিথ্যা, যাচাই করলাম না, সেটার কিন্তু দায়ভার তার তার। তো কোনো সংবাদ বিশ্বাস করবেন কি করবেন না সেটা সহজ একটা মাধ্যম হচ্ছে আপনার হাতেই নেট আছে, আপনাদের গুগল আছে, গুগলে সার্চ করেন কোনো অথেন্টিক পত্রিকায় এই নিউজটা আসছে কিনা, তাইলেই বুঝে যাবেন এই সংবাদটা অথেন্টিক কিনা। তাই গুজবে কান না দিয়ে, যারা গুজব ছড়ায় তাদের কাজে সাড়া না দিয়ে, তাদের এইসব পোস্ট শেয়ার না দিয়ে, এটা আপনি একটা দেখেন, আপনি একজন ব্যক্তি সম্পর্কে কোনো আপনারা আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমি কিন্তু এখানে সামিরার সাফাই গাইছি না, আমি বলতে চাইছি না সামিরা নির্দোষ বা ডন নির্দোষ। আমি সামিরা এবং ডনকে নিয়ে যে কটা কন্টেন্ট বানাইছি ম্যাক্সিমামই আমি ওই তথ্যসূত্র থেকেই বানিয়েছি। আমাকেও প্রশ্ন করতে পারেন ভাই যে আপনি কোনো অথেন্টিক সংবাদ পাইছেন? আপনিও তো ডন এবং সামিরাকে নিয়ে কন্টেন্ট বানাইছেন, নেগেটিভ কন্টেন্ট। কিন্তু আমি আমার কন্টেন্টের সোর্স বলে দিয়েছি যে এটা চিত্রালী থেকে, এটা অপরাধ জগৎ থেকে, এটা অমুক লোক আমাকে বলছে, সে শুনছে, বা এটা সালমান শাহর পরিবার থেকে জানছি, বা এটা সামিরা বলছে ইন্টারভিউতে সেটা থেকে বলতেছি। এই ধরনের ইনফরমেশন আমি অথেন্টিক জায়গা থেকে পাওয়ার পরে সেটা নিয়ে কন্টেন্ট বানিয়েছি, দেখার পরে নিজের চোখে। এমন কোনো সংবাদ নিয়ে আমি কন্টেন্ট বানাতে চাই না বা চেষ্টা করি যেন না হয় যেটার ভিত্তি বা মূলটা আমি জানি না, যেটা আসলে সত্য না মিথ্যা সেটা আমি জানি না। এরকম সংবাদ নিয়ে আমি কন্টেন্ট বানাতে পক্ষে পারি না। কারণ আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমি এখান থেকে আমার উপার্জন হয়, এটা দিয়ে আমার খুব ভালোই চলে। কিন্তু এমন না যে মিথ্যা কথা বলে আমি উপার্জন করব। এতটুকু সততা, এতটুকু অনেস্টি আমি আমার কন্টেন্টে রাখার চেষ্টা করি।